আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা সূরা আল ইমরানের আঠাশ নম্বর আয়াতে বলেছেন, মমিনরা যেন মমিনদের ছাড়া কাফিরদেরকে বন্ধু না বানায়। মমিনরা যেন মমিনদেরকে ছাড়া কাফিরদেরকে বন্ধু না বানায়। আর যে কেউ এরূপ করবে আল্লাহর সাথে তার কোনো সম্পর্ক নেই। তবে যদি তাদের পক্ষ থেকে তোমাদের কোনো ভয়ের আশঙ্কা থাকে, তাদের পক্ষ থেকে তোমাদের কোনো ভয়ের আশঙ্কা থাকে, আর আল্লাহ তোমাদেরকে তার নিজের ব্যাপারে সতর্ক করেছেন এবং আল্লাহর নিকটেই প্রত্যাবর্তন। আল্লাহ তাআলা বলতেছেন যে মমিনরা যেন মমিনদের ছাড়া কাফিরদেরকে বন্ধু না বানায়। আল্লাহ তাআলা বলতেছেন, আর যে কেউ এরূপ করবে, এটা যদি কেউ করে, মমিনরা যদি কাফিরদেরকে বন্ধু বানায়, এটা যদি যে কেউ করে, আল্লাহর সাথে তার কোনো সম্পর্ক নেই। তবে যদি তাদের পক্ষ থেকে তোমাদের কোনো ভয়ের আশঙ্কা থাকে, আচ্ছা সেটা হয়তো বা আলাদা ব্যাপার হতে পারে। আচ্ছা, আর আল্লাহ তোমাদেরকে তার নিজের ব্যাপারে সতর্ক করেছেন এবং আল্লাহর নিকটেই প্রত্যাবর্তন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক এবং আল্লাহ রাসূলের মাধ্যমে যা কিছু আমাদের কাছে পাঠিয়েছে তা গ্রহণ করা এবং তারপরে আমল করা তৌফিক দান করুক। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং আপনার আশেপাশে যারা রয়েছে, যারা নামাজ পড়ে না, হতে পারে আপনার পিতামাতা, আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার ভাই বোন, আপনার পাড়া প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজন, আপনার বন্ধু বান্ধব যারা নামাজ পড়ে না, সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত দিন এবং সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে নিয়ে চলে আসুন। আর এর প্রতিদান অবশ্যই একদিন আপনি পাবেন ইনশাআল্লাহ, যেদিন আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন। আর আমরা সবাই এই পৃথিবীতে আসছি আল্লাহর কাছ থেকে, আবার আমাদের সবাইকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। তো আল্লাহর কাছে ফিরে যাওয়ার প্রিপারেশন নেন, আল্লাহর সামনে দাঁড়ানোর প্রিপারেশন নেন, আল্লাহর সামনে জবাবদিহিতার প্রিপারেশন নেন। হে আল্লাহ আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করুন। হে আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। হে আল্লাহ আমাদের সবাইকে আপনার তাকওয়া অবলম্বন করার তৌফিক দান করুন। হে আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান তৌফিক দান করুন। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।